আসসালামু আলাইকুম। শিবগঞ্জে কোল্ড ষ্টোরের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। বগুড়া শিবগঞ্জ উপজেলার সাদুরিয়া বলরামপুর আলু ব্যবসায়ী অ্যাসোসিয়েশন ও কৃষকদের আয়োজনে চলতি মৌসুমে হিমাগারের মালিক কর্তৃক সংরক্ষিত আলুর বস্তার ভাড়া বৃদ্ধির প্রতিবাদে সাদুরিয়া বলরামপুর শাহ সুলতান হিমাগার, আপসুন হিমাদ্রি লিমিটেড ও কীটক বাজার আফাফু হিমাগারের সামনে শনিবার বাইশে ফেব্রুয়ারি দুপুর দুইটায় মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। বর্তমানে এই উপজেলায় সতেরোটি কোল্ড স্টোরেজ রয়েছে। গত বছরে প্রতি বস্তা সাড়ে তিনশো টাকায় ও কেজিতে পাঁচ টাকা ভাড়া নির্ধারণ ছিল। অথচ স্টোর কর্তৃপক্ষ কোনো কিছু না জেনেই বিভিন্ন অজুহাতে চলতি মৌসুমে প্রতি বস্তার চারশো আশি ও কেজিতে আট টাকা নির্ধারণ করার প্রতিবাদে গত কয়েকদিন যাবৎ উপজেলার কৃষক ও ব্যবসায়ীদের এই দাবির প্রেক্ষিতে স্টোরে আলুর কার্ড বুকিং কার্যক্রম বন্ধ রয়েছে। মানব সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি কৌশলে পালিয়ে যান। পরে তার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে ফোন রিসিভ করেননি।
স্টোরে আলুর ভাড়া কমাতে চাই এবং কমাতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি আলুর ভাড়া কমাতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি কোল্ড স্টোরের আলুর ভাড়া কমাতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি আলু কোল্ড স্টোরের বস্তার ভাড়া কমাতে হবে। মানতে হবে, মানতে হবে, আলুর ভাড়া কমাতে হবে। এটাই আমাদের দাবি। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে দাবি, আমাদের কোল্ড স্টোরেজ ভাড়া যে বৃদ্ধি করা হয়েছে তা যেন কমা তা যেন কমিয়ে তা যেন কমিয়ে সাবেক দুই হাজার চব্বিশ সালে যে ভাড়া ছিল সেই ভাড়া যেন করা হয় এবং পার্শ্ববর্তী জেলা জয়পুরহাটে ভাড়া কমিয়ে জয়পুরহাটে ভাড়া নিয়ন্ত্রণ করেছে তিনশো পঞ্চাশ টাকা। সেটা বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন মিডিয়ায় প্রচার হয়েছে। তাই তাই সেই ভাড়ার জন্য আমাদের শিবগঞ্জ থানা ও বগুড়া জেলার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে দাবি, সেই ভাড়া যেন আমাদের বগুড়া জেলা।